আজ বারোই মার্চ দু হাজার পঁচিশ, রোদ ঝলমলে একটা দিন, লম্বা একটা দিন। এইদিকে আমাদের ইটগুলো ছিল অনেকটা দূরে, সেই ইটগুলোকে কন্ট্রাক্টে একটা লোক পাওয়া গেছে, তাকে দিয়ে নিয়ে আসার কাজ চলছে। সে সারাদিনে বা দুদিনে তিন দিনে যতদিনে পারবে ইটগুলো বয়ে দেবে এবং একটা যে রেট হয়েছে সেই অনুযায়ী সে টাকা নেবে। তাই সে নিজের মতো রেস্ট নিয়ে হেলতে দুলতে নিজের মতো করে কাজ করছে। এই মুহূর্তে আমি যখন ভিডিওটা করছি তখন প্রায় সাড়ে এগারোটা পৌনে বারোটা বাজে, রোদ একদম মাথার ওপরে। এই সময় কাজ করা বিশাল চাপের। আমরা যখন কাজটা শুরু করেছিলাম সেই সময় থেকে ট্রেনে কাজটা করলে বা আরও পনেরো দিন আগে যদি শুরু করতে পারতাম তাহলে বোধহয় এতদিনে ছাদ ঢালাইটা হয়ে যেত। এর মধ্যে লেবার মিস্ত্রির যে একটা সমস্যা আছে সেই সমস্যাটাও রয়েছে। দুদিন কাজ করে, চার দিন করে না, আজ আসবো বলে কাল আসে না, এমনটা বহু কিছু হতেই থাকছে। এইদিকে দুইজন মিস্ত্রি দুইজন হেল্পার গাঁথনির কাজ করছে। আমাদের সেন্টারিং মিস্ত্রিকে আজকে ডাকা হয়েছিল, পাটাগুলো খোলার কাজ করেছে সে সকাল থেকে, কারণ পাটাগুলো বেঁকে যাচ্ছিল। নিজস্ব কিছু পাটা আমাদের সাইডে রয়েছে। আমি এই মুহূর্তে ওই দেড়শো দেড়শো করে দুইবার তিনশো ফুট মতো পাটা নিয়েছিলাম, সেই পাটা দিয়ে আমাদের কাজ কিছুটা হয়েছে। আবার নতুন দেড়শো পাটা নিয়েছি, ওগুলো দিয়ে কাজ হবে। আশা করা যাচ্ছে যে গ্যারেজের ছাদটা আমরা নিজেদের পাটা দিয়েই ঢালতে পারবো। আর পাটার যে কি দাম সে তো মোটামুটি আপনারা সকলেই জানেন। এবার গ্যারেজের ছাদটা ঢালা হবে, তার জন্য সেন্টারিং করতে হবে, আর সেন্টারিং করার জন্য বাঁশ লাগবে। তাই বাঁশগুলো এবার টোটো করে চলে এসেছে কাজের সাইডে। এই গেটটা দিয়েই টোটোটাকে ঢুকিয়ে বাঁশগুলোকে এই আমাদের গোডাউনের সামনেই রাখা হবে, তাহলে সব কিছু এক জায়গায় থাকবে। চোরেরও একটু চুরি করতে মানে একটু সময় লাগবে, কারণ এই যে জায়গাটায় পাটা বাঁশ এই সমস্ত কিছু রয়েছে, এগুলো সমস্ত কিছু মোটামুটি একটা সিসিটিভির আওতায় রয়েছে। পুরো ক্লিয়ার ভিউ হয়তো আসে না, কিন্তু তবুও সিসিটিভির আওতায় কিন্তু পড়ে। এই যে ইটগুলো, এই ইটগুলো এখান থেকে ওইখান পর্যন্ত যাবে, দেন ফিরে এসে আবার ইটগুলো নিয়ে যাবে। এবার এখান থেকে যখন রাজমিস্ত্রির হেল্পাররা নিয়ে যাবে তখন রাজমিস্ত্রির কাজে তো অনেকটা ঢিলেমি হবে, তাই আমরা ভাবলাম যে ইটগুলোকে যদি একটু তুলে নিয়ে যাওয়া যায়, কারণ অনেক দিন হয়ে গেছে ইটগুলো পড়ে আছে, প্রায় দু বছরেরও বেশি সময় আমরা ইটগুলো কিনে রেখেছিলাম, আর তখন থেকে ওই একই জায়গায় আছে। সেই কারণে ওই জায়গাটার মধ্যে না জঙ্গল মতো হয়ে গেছে এবং সাপও বেরিয়েছে। বেশ বড় বড় সাপ এখানে দেখা গেছে, আবার ছোট ছোট সাপও কাজের সাইডে একদম নিচেটাই দেখা গেছে। সেদিন কাজ করতে করতেই সবাই একটু ভয় পেয়ে গিয়েছিল সাপটাকে দেখে।
আবার একজন বড় সাপও দেখেছে, কারণ সাপের বাচ্চা রয়েছে যখন তখন মাগুলো তো থাকবেই। এবার ইটগুলোকে নিয়ে আসার জন্য দুপুরবেলাটাই বেস্ট টাইম, কারণ ওই সময় সাপগুলো থাকলেও কিন্তু অনেকটা নিচের দিকে চলে যাবে, কারণ রোদ তো, রোদের মধ্যে সাপগুলো থাকতে পারবে না। এবার এইদিকে দেওয়ালগুলো দেখুন কি অবস্থা, একটা দেওয়ালও সমান হচ্ছে না। আর এই কারণেই মিস্ত্রিদের সঙ্গে একটু খটোমটো লেগেই গেছে। যারা মিস্ত্রি সাপ্লাই দিচ্ছে তারা কি করছে, একজন ভালো মিস্ত্রি পাঠাচ্ছে, তার সাথে একজন হেল্পার মিস্ত্রি বা অর্ধেকটা মিস্ত্রি যাই বলবেন তাকে পাঠিয়ে দিচ্ছে। প্রথম দিন পাঠানোর পরেই আমি বুঝতে পেরেছি কাজ দেখেই যে ভালো নয়। আমি তার সামনেই জিজ্ঞাসা করলাম যে আপনি কাজ জানেন কি না বা মিস্ত্রি নয়, এরকম আমি অনেক কথাই বললাম। তারপর সন্ধ্যাবেলায় ফোন করে বলেছিলাম যে ওই মিস্ত্রিটাকে না পাঠানোর জন্য, তার পরের দিনেও সে একই কাজ করেছে। এবার কি করা যায় বলুন তো, আমাকে বাধ্য হয়ে কাজ বন্ধ করতে হলো। এই যে দাদাটা এসেছে, ওই লাল জামা পরা দাদাটাকে নিয়েই এসেছে, তিনি কিন্তু মোটেও কাজ করতে পারছে না ঠিকমতো, তাকে সুতো টুতো ধরে দিতে হচ্ছে, সমস্ত কিছু করে দিচ্ছে, তারপরেও যেন আমাদের গাঁথনিগুলো সুন্দর হচ্ছে না। এবার গাঁথনিটা ঠিক করে সুন্দর না হলে বলুন তো দেওয়ালে যে লোডটা বা ছাদে যে লোডটা এসে পড়বে সেগুলো কি করে সম্ভব হবে নেওয়া, ইটটাকে ঠিকভাবে সাজাতে হবে তো। তো এই সমস্ত কিছুর জন্য আমাদের মোটামুটি আজকে কাজ হওয়ার পরে অফ করে দেওয়া হবে। গতকাল যখন কাজ হচ্ছিল তখনই আমরা ঠিক করেছিলাম যে কাজটা হাফ বেলা করে বন্ধ করে দেব, কিন্তু না, আমি কিন্তু সেটা করিনি, মানবিকতার খাতিরেই করিনি যে আমার হয়তো কয়েকটা টাকা বেঁচে যাবে, কিন্তু সেই মানুষ দুটো যারা কাজ করতে এসেছে, যেই চারটে মানুষ, তাদের হাফ বেলা করে কাজ করলে তাদের কিন্তু অসুবিধা হয়ে যাবে, কারণ তারা একটা আশা নিয়ে কাজে আসে, আর সেটাকে আমি নিরাশ করি কি করে, কারণ আবার তো তাদের কাউকে না কাউকে নিয়ে আমাকে কাজ করতেই হবে বা নিজের একটা রেপুটেশন খারাপ হবে। সেই কথা ভেবে আমি বন্ধ করলাম না, আমি সম্মান জানিয়ে তাদের ফোন করে বললাম যে তাকে না পাঠাতে। আমি বলে দিয়েছিলাম কোন মিস্ত্রিটাকে পাঠাবে, তাকে না পাঠিয়ে সেই আবার ওই মিস্ত্রিকে পাঠিয়েছে। এখন বাধ্য হয়ে আমি এদের কাছ থেকে আর মিস্ত্রি নেব না, খুঁজে দেখবো অন্য কোথাও পাওয়া যায় কি না। এখন কি করা যায়, কাজ অফ করতে হবে বাধ্য হয়ে, কারণ আমার বাড়িটা তো আর প্রত্যেক বছর একবার করে হবে না, তাই আমি একবার যখন বাড়ি তৈরি করব চেষ্টা করব ভালো করেই করার। এইভাবেই আর কি মোটামুটি আজকে গাঁথনির কাজ চলছিল। গ্যারেজের এই যে পার্টিশনটা হবে আমাদের সিঁড়িঘরটার থেকে বা এন্ট্রিটা থেকে, সেখানের পার্টিশনের দেওয়ালটা আজকে তুলেছে, আর ওই দিকের মাত্র দুই ইঁট মতো তোলা হবে। এই হচ্ছে আজকের কাজ, জাস্ট এই কাজটাই করেছে। এইদিকে সকাল সকাল ঘরের মধ্যে যেই জলটা আমরা ভরে রেখেছিলাম সেই জলটাকে বের করে এই বাথরুমের ঘরটার মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছিল, আবার সেটাকে সিল করে দিয়েছে। এই যে হলুদ হলুদ জলটা হয়েছে, কারণ ওই যে আমি কাগজগুলো বিছিয়ে তারপর জল দিয়েছিলাম, আর সেই কারণে কাগজের যে কালারটা সেটা বেরিয়ে জলটা একদম হলুদ হয়ে গেছে।
আমি পেছন দিকে গিয়ে একটা কাঠি করে খুঁচিয়ে গর্তটাকে খুলে দিয়েছি, কারণ ওই নোংরা জলটা যদি আমি জমে রাখি তাহলে কিন্তু প্রচণ্ড মশা হয়ে যাবে, পোকামাকড় হবে, তো সবার ক্ষতি হবে। সেই জন্য আমি দিয়েছি ও দিক থেকে খুলে খুলে দিয়ে। জিজ্ঞাসা করছে মিস্ত্রি এসেছে যে জলটা আমি ফেলে দিয়েছি কেন, রসও বলেছে আমি খুলে দিলাম আর আমি ওইদিকে খুলে দিয়েছি। দিয়ে বললাম জল লাগলে আবার ভরে নাও, কারণ ওই পচা জলটা রেখে কোনো কাজ নেই। বলছে আমাদের ইট টিটগুলো তো ভেজানো হয়েই যাচ্ছিলো। বললাম হ্যাঁ ঠিক আছে, আর একবার জল ভরে ভিজিয়ে নিলেই তো হয়। এইদিকে রসও মোটামুটি সকাল থেকে পাটা ফাটা খুলেছে, বালিগুলোকে ব্যবস্থাপনা করে সাইড করে রেখেছে। এই সমস্ত কিছু করার পরে সে মোটামুটি একটু ফ্রি হয়েছে দুপুরের দিকটাই। আরও অনেক কিছু তো কাজ থাকে সাইডে, তো সেই জন্য রসকে আমাদের লাগেই আর কি। ওই জন্য রসও কী করবে, বসেও থাকতে পারে না বেচারা, এদিক ওইদিক কাজ খুঁজে খুঁজে বেড়ায়। বাঁশগুলো এসেছে, ও এবার যদি কোনো কাজে লাগে তো সেই অনুযায়ী সেই সব কাজগুলো করবে। এইদিকে ইটগুলো বইছে, সেগুলোর মধ্যে জল দিয়ে একটু ধুলো টুলোগুলো ধুয়ে দিচ্ছে। এখানে একটা বালির বস্তা দিয়ে তার মধ্যে ইটগুলোকে ফেলছিল, কিন্তু অনেকগুলো ইটই আমি এসে দেখলাম নষ্ট হয়ে গেছে, প্রায় অনেকগুলো। এসে বলার পরে আরও একটা বালির বস্তা নিয়ে আসলো, তারপরে দেখলাম যে আর ইট ভাঙলোই না, কেন জানি না, আমি এসেছি হয়তো বলে তার জন্য সাবধানে ইটগুলো নামাচ্ছিল। তারপরে এই যে রাবিশটা তৈরি হয়েছে, এই যে মেশটা তৈরি হয়েছে, এগুলো দেখে একদমই সহ্য হচ্ছিল না। দিয়ে বললাম যে একটু ক্লিয়ার করে দিতে। সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে যদি কাজ করা হয় দেখতে বেশ ভালো লাগে। এইদিকে ইটটাতে তো জল দেওয়া হচ্ছে, দেওয়ালগুলোতে জল দেওয়া হয়েছে, এখন তো একদম পুরো রোদ দুপুর টাইম, তাই দেওয়াল ফাওয়ালগুলোতে খুব বেশি জল দেওয়া হবে না, কারণ কাজও চলছে, তাই ইটগুলোকেই ভিজিয়ে দেওয়া হচ্ছে, তাহলে ছাদটার মধ্যে একটু জলটা থেকে যাবে। এইভাবেই আমাদের কাজ মোটামুটি চলে, সবাই মিলেমিশে করে। এদিকে হেল্পারগুলো এতটাই মানে কি বলবো কুঁড়ে বা দুষ্টুমি বা নিজের কাজ নয় বলে করবে না, এরকম একটা ব্যাপার। ও দাঁড়িয়ে আছে চুপ করে, যতক্ষণ না মশলা লাগছে ততক্ষণ তো ওকে লাগবে না, একবার মশলা মাখানো হয়ে গেলে হয়ে যাচ্ছে, আজকে দূর থেকে ইঁটও নিয়ে আসতে হবে না। তাই ইঁটগুলো একটা দাদা বয়েছে, তো ইঁটগুলো একটু সাজিয়ে দিই, গুছিয়ে দিই না, এক জায়গায় লাট হয়ে ইঁটগুলো পড়ে রয়েছে আর তার উপর ইঁটটা এসে ফেলছে, আবার ভেঙে যাচ্ছে, ওই করে ইঁটগুলো নষ্ট হয়ে যায়। আর আমি সাইডে দাঁড়িয়ে থাকলে সেটা তো হতে দেবো না। দিয়ে ওই হেল্পারটাকে আমি বললাম যে একটু ভাই ইঁটগুলো সাজিয়ে দাও দেখি, দিয়ে সে খানিকটা ইঁটগুলো সাজিয়ে দিল। তখন ওই যে আমাদের যে বই ছিল ইঁটগুলো, তিনি বলছে আমি গুছিয়ে দেবো। বললাম হ্যাঁ হ্যাঁ আপনি নিয়ে আসুন না, ওরা তো রয়েছে সাইডে, গুছিয়ে দেবে। আর এইদিকে সকালে যে মাটি ফেলার দাদাটা থাক আছে, ওই দাদাটাকে বলেছিলাম মাটিগুলো ফেলে দিতে, তিনি এসে মাটিগুলো ঘরের পেছন দিকে লাগিয়ে দিয়ে গেছে। আরও বেশ খানিকটা মাটি দেওয়া হবে, রাবিশও দেওয়া হবে, তার আগে জল দিয়ে মাটিটাকে গলিয়ে দেওয়া হচ্ছে যাতে ঠিকঠাকভাবে সেট হয়ে যায়, কারণ অনেকটা নিচের থেকে দেওয়াল উঠেছে। এবার দেওয়ালগুলোকে ভর্তি ভর্তি করে মোটামুটি বালি মাটি রাবিশ সমস্ত কিছু দিয়ে দিতে হবে, যাতে পেছন দিকটা খুব ভালো করে স্ট্রং হয়ে যায় মাটিগুলো দিয়ে।
এবার এইদিকে বেশ অনেকটা পরিমাণে মশলা মাখিয়ে ফেলেছে, প্রায় যতটা সিমেন্ট বস্তার মধ্যে ছিল সব সিমেন্টটা দিয়ে মশলা মাখিয়ে দেওয়া হয়েছে। একই তো কাজ হচ্ছে একটু একটু করে। ওই যে সামনের দেওয়ালটা দেখতে পাচ্ছেন, শুধু ওইটুকু দেওয়াল নাকি দুজন মিস্ত্রি মিলে গেঁথেছে, ওইটুকু দেওয়াল গাঁথা হয়েছে। আর ওই যে ওখানে চারটে ইঁট না পাঁচটা ইঁট করে দশ ইঞ্চির একটা গাঁথনি হয়েছে, সেটা হয়েছে। আর ওইদিকে সমান সমান করার জন্য দু ইঁট করে জাস্ট এবার খাওয়ার পরে গাঁথা হবে মোটামুটি এটাই। আর মশলা তো অনেকটা মাখিয়ে ফেলেছে, এবার কি করবে বুঝতেই পারছিল না। তারপরে নতুন একটা দেওয়াল ধরা হলো, দেওয়াল ধরা হওয়ার পরে জানালা লেভেল ওই পাঁচ পাঁচটা ইট মতো করে তুলেছে, তাহলেই জানালার লেভেল চলে এসেছে। আর তারপরে ওই দেওয়ালটাও মোটামুটি হয়ে গেল। এবার দুটো মিস্ত্রি যদি একসঙ্গে টেনে কাজ করে, এক ঘন্টার মধ্যেই দেখলাম যে ওই কাজ দুটো কাজটা করে বেরিয়ে গেল। আসলে ওরা কাজ করবে না বেশি করে, তার জন্যই এমনটা দুষ্টুমি করে। এখন শুনলাম নাকি তারা চাইছে যে একটু কন্ট্যাক্টে যদি আমি দিয়ে দিই তাহলে তারা কাজটা করবে। এবার কন্ট্যাক্ট আমি কেন দেবো বলুন তো? আমি তো নিজে দাঁড়িয়ে থেকে কাজ করাবো, সমস্ত কিছু করাবো, তাহলে কন্ট্যাক্টে কেন দেবো? এই জন্যই আর কি ওরা কাজে ঢিলেমি মারছে। ওইদিকে মশলা বেঁচে গিয়েছিলো, তাই এক ইট করে ওইদিকেও তুলে দেওয়া হয়েছে। আর এই যে এই দেওয়ালটা কমপ্লিট হয়েছে। এই যে দেওয়ালটা দেখাচ্ছি ওই দেওয়ালটা কিন্তু নয়, ওই দেওয়ালের জাস্ট দুটো ইট গাঁথা হয়েছে। এই তো সারাদিনের কাজ হয়েছে। বাড়ি যাওয়ার আগে সব জায়গায় জল ভরে মোটামুটি বাড়ি যাব, তাই একটু মাটি নিয়ে এসে এই যে এখানটা গর্ত করা হয়েছিল, একটা ইট সরানো হয়েছিল, সেই ইটের জায়গাটায় মাটি দিয়ে ফিল আপ করে দেওয়া হচ্ছে। আর তারপরে জল ভরে দেওয়া হবে। এখন মোটামুটি চারিদিকে গোটা ছাদ জুড়ে জল দিয়ে দেওয়া হবে, তাতে সুন্দর করে জলটা আটকে থাকবে, আমাদের ছাদটার ওয়াটার ট্রিটমেন্টটা সুন্দরভাবে হবে। আজ এইটুকুই আপডেট।